বিধবাদের জীবনে কোনো রং থাকে না, শুধু সাদা রং তাদের নিবিড়ে আসে। যে কোনো শুভ অনুষ্ঠান থেকে তাদের দূরে সরিয়ে রাখা হয়। আর হোলি তো রঙের উৎসব, যেখানে বিধবাদের জীবনে কোনো রঙই নেই, সেখানে হোলি খেলা। কিন্তু রং খেলতে বাধা কোথায়? বিধবাদের এই হোলি খেলাই চলে vrindavan এ। কেমন হয় সেই খেলা, সবটাই বলবো আপনাদের। vrindavan এ যত বিধবা আছেন তাদের অধিকাংশই বাঙালি। এদের কাউকে পরিবার ত্যাগ করেছে, কেউ এমনি চলে এসেছেন, থাকছেন জীবনের শেষ দিন পর্যন্ত। বিধবাদের রং বলতে সাদা। এই রঙের কারণেই ধীরে ধীরে তাদের জীবন থেকে সব রং মুছে যেতে শুরু করে। হোলি খেলার দিন যখন গোটা হিন্দু সমাজ রঙে রঙে মাতোয়ারা, তখন এই সাদা রং কি একমাত্র হতে পারে তাদের জন্য? হোলি বা দোল মানে রঙের উৎসব। স্বয়ং krishna তার গোপিনীদের সঙ্গে এই রং খেলায় মেতে উঠতেন। আর vrindavan সে তো কৃষ্ণের জায়গা, তাই কৃষ্ণের জায়গায় থেকে krishna ভক্ত মানুষগুলোই সব রং থেকে বঞ্চিত থাকবেন। বদলে গেছে সেই নিয়ম। আজ krishna ভক্ত ওই বিধবা মহিলারাই মেতে ওঠেন রঙের উৎসবে। তারা একত্রিত হন পাগল বাবার আশ্রমে। সাদা শাড়ি আর রঙিন আবিরে বিধবাদের সুন্দর লাগে, যেন কৃষ্ণের কৃপাধন্য তারা। সাধারণত ভেষজ লাল আবির দিয়ে এই খেলার প্রচলন রয়েছে। একদিন বলে নয়, টানা 3 দিন চলে এই হোলি খেলা। আকাশে ওড়ে আবির, সঙ্গে হাওয়ায় মাতে হরে কৃষ্ণ বল। অবশ্য শুধু আবির নয়, কৃষ্ণের পায়ে দেওয়া গোলাপের পাপড়ি দিয়েই খেলায় মেতে ওঠেন প্রত্যেকে। বিধবাদের রং খেলাতে ছিল নিষেধাজ্ঞা, অবশ্য সেটা প্রাচীনকাল থেকেই। তবে 2013 সালে বিধবাদের অবস্থা দেখে সুপ্রিম কোর্ট এই রায় দেয়। আর সুপ্রিম কোর্টের রায়ের কারণেই বিধবাদের জন্য অন্তত 3টে দিন হলেও মনে এসে পড়ে রঙের প্রলেপ। আজ বিধবাদের হোলি খেলা vrindavan এর অন্যতম বিখ্যাত উৎসব হয়ে উঠেছে। এই ঘটনার সাক্ষী থাকুন আর সঙ্গে বলুন জয় শ্রীকৃষ্ণ। আজকের ভিডিও ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, আর নতুন হলে প্লিজ পাশে দাঁড়ান, সাবস্ক্রাইব করুন Hindukatha. আসি পরের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। ধন্যবাদ।